এই ভিডিওটির উদ্দেশ্য Sahaj Saral Portal সম্পর্কে শুধুমাত্র ধারণা দেওয়া। ফাইনাল কাজ করবার আগে অবশ্যই আপনাদের জেলা স্তরের এসএসপি আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। ভিডিওটির মধ্যে pass for payment entry verify, voucher entry verify দুবার করে দেখানো হয়েছে, একবার অরিজিনাল এন্ট্রি এবং হচ্ছে আর একবার বোঝানোর জন্য জুম করে।
আমরা প্রথমে দেখে নেব পাস ফর পেমেন্টের কিভাবে স্টেপ বাই স্টেপ আমরা ভাউচার পাস ফর পেমেন্ট এন্ট্রিটা করব সেক্রেটারি লগইন থেকে। আমাদের প্রথমে উপরে একেবারে আছে ডেট, আমাদের যে ডেটে আমরা বিলটা ছেড়েছি সেই ডেটটাকে এখানে সিলেক্ট করব, একটা ধরে নিচ্ছি 23 এপ্রিল। তারপরে কি বিষয়, স্কিমেটিক যদি হয়, অবশ্যই স্কিমেটিকের উদাহরণ দিয়ে দেখাচ্ছি। সিলেক্ট স্কিমেটিক টাইপ, এখানে ওয়ার্ক, তারপরে এক্সপেন্ডিচার টাইপ, এখানে কম্প্যাক্ট, তারপরে অ্যালটমেন্ট নাম্বার, এখানে বাধ্যবাধকতা কিছু নেই, না দিলেও হবে, আর যদি দিতে হয় দিতে পারেন। তবে সেটা হচ্ছে স্কিমেটিক কাজের যে অ্যালটমেন্ট টাকার অ্যালটমেন্ট হয় সেই অ্যালটমেন্টের একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে বসাতে হবে। তারপরে অ্যাক্টিভিটি কোড অ্যান্ড নেম, এই অ্যাক্টিভিটি কোড অ্যান্ড নেম এখানে ডান সাইডে যে সার্চের অপশান রয়েছে, এই সার্চের অপশানে গেলে এই রকম পেজটা খুলবে। উপরে লিস্ট অফ অ্যাপ্রুভ অ্যাক্টিভিটি, এখানে ই গ্রাম স্বরাজ কোড দিলে আপনি তারপরে রিট্রাইভ করলে আপনার পেজটা চলে আসবে, অ্যাক্টিভিটি কোডটা এখানে নিয়ে নেবে, অ্যাক্টিভিটি নেম এবং কোড চলে আসবে। তারপরে এখানে স্কিমও চলে আসবে। এরপরে এই আছে টেন্ডার আইডি, এই টেন্ডার আইডিতে ক্লিক করলেও সে একইভাবে আপনার টেন্ডার আইডিটাও শো করবে। যেহেতু পাড়া বৈঠক এবং টেন্ডার ম্যানেজমেন্ট আগে করা আছে তাই এগুলো নেবে, যদি না করা থাকে তাহলে কিন্তু এখানে এগুলো শো করবে না। অর্থাৎ পাড়া বৈঠক আর টেন্ডার ম্যানেজমেন্ট আগে এন্ট্রি করে নিতে হবে। তারপরে হচ্ছে work order number. Work order number আপনারা জানেন যে স্কিমেটিক কাজের একটা ওয়ার্ক অর্ডার দেওয়া হয়, তার একটি নাম্বার থাকে, সেই ওয়ার্ক অর্ডার নাম্বারটি এখানে বসাতে হবে। তারপরে বিল টাইপ, এই বিল টাইপে ক্লিক করলে এখানে আর এ রেস্ট্রিক্টেড ফাইনাল, স্বাভাবিক কারণে ফাইনাল বিলই সবসময় হয়, আর এ হলে আর এ, আর এ হলে তার আরও দু একটা কলম বাড়বে, আর ফাইনাল হলে ফাইনাল। ফাইনাল বিল উল্লেখ করার পরে এখানে আসবে যে জিএল গ্রুপ, এই জিএল গ্রুপ এখানে আপনার 15 যদি হয় দেখবেন এবার চলে আসবে 15 finance commission, 15 finance commission tied, 15 finance commission untied. যে বিলটা ছাড়ছেন সেই বিলটা এখানে এটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে আসবে অ্যাকাউন্ট কোড, আমি এখানে 15 ফিনান্স কমিশন টাইড বা আনটাইড এটা সিলেক্ট করে নিলে, তারপরে এখানে অ্যাকাউন্ট কোডের এখানেও সিলেক্ট করলে এই যে payment 15 finance commission untied এই অপশানটা আসবে। যদি ওটা সিলেক্ট করে না করি আসবে না। যাই হোক, তারপরে হচ্ছে pass for payment ন্যারেশন। ন্যারেশনটা হচ্ছে কাজের কি বিষয়ের উপরে বিলটা পেমেন্ট হচ্ছে তাই। তাহলে আপনি দিতে পারেন কনস্ট্রাকশন অফ রোড অমুক জায়গা থেকে অমুক জায়গা, যেমন ড্রেন ফর্ম থেকে টু। তারপর হচ্ছে পার্টি টাইপ। এই পার্টি টাইপ এখানে যেহেতু ওয়ার্কের কাজ স্বাভাবিক, কারণ এখানে কন্ট্রাক্টরই হবে, কন্ট্রাক্টর সিলেক্ট করলে আপনার পার্টি ডিটেলস, এই পার্টি ডিটেলসের এখানে এই সার্চ অপশানে ক্লিক করলে এই রকম পেজটা খুলবে। এখানে কন্ট্রাক্টরের নাম লিখলে, যে কন্ট্রাক্টরের নাম লেখার পরে রিট্রাইভ করলে এখানে কন্ট্রাক্টরের নামটা চলে আসবে। সেটাকে কন্ট্রাক্টর প্যান নাম্বার যেটা লেখা এটার উপর ক্লিক করলে ওখানে নিয়ে নেবে কন্ট্রাক্টরের ডিটেলসটা, কন্ট্রাক্টরের অ্যাড্রেস, নাম সবটাই নিয়ে নেবে। তারপরে গ্রস অ্যামাউন্ট, এই গ্রস অ্যামাউন্টটা হলো আপনার বিলের যে গ্রস অ্যামাউন্ট, সেই গ্রস অ্যামাউন্ট আপনার বিলের সেকেন্ড পেজ ফার্স্ট পেজ যেখানে পাবেন ফাইলের যে বিলগুলো করা হয় সেই বিলের মধ্যে। তারপরে ডিডাকশান পার্ট আসছে। এই ডিডাকশান পার্টে আপনাকে হচ্ছে ডিডাকশানের অ্যামাউন্টটা এখানে পার্ট বাই পার্ট সিলেক্ট করতে হবে। দেখুন ডিডাকশান অ্যাকাউন্ট কোড, এই কোড ব্যবহার করে এখানে সিলেক্ট করা শুরু করতে হবে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা অপশান আছে, এর মধ্যে যেগুলো হবে deduction income tax, GST, labour cess, royalty, security deposit যেটা হবে সেইটা এখান থেকে ডিডাকশান করে আপনারা নিতে পারবেন। কিন্তু একটা একটা করে ডিডাকশান করতে হবে। আর এই যে অ্যাড অপশান, সেই অ্যাড অপশানে ক্লিক করলে ওটা অ্যাড হতে হতে পরপর এটা পরপর মানে সাজানো হয়ে যাবে। আর নেট অ্যামাউন্টটা অটোমেটিকই ক্যালকুলেট হয়ে যাবে, আপনাকে এখানে কিছু করার নেই নেট অ্যামাউন্টের ক্ষেত্রে। তারপরে হচ্ছে ডকুমেন্টস টাইপ। ডকুমেন্টস টাইপ হচ্ছে যে বিল, সেই বিলের পেজটা স্ক্যান করে রাখবেন আগেই পিডিএফ, এখানে জেপিজি কিন্তু নেবে না, পিডিএফ করে চুজ ফাইল করে করলে এটা সাবমিট হয়ে যাবে। সেভ করলে আপনার একটা বিল পাস ফর পেমেন্ট হিসাবে এন্ট্রি হলো। তারপরে পাস ফর পেমেন্ট হিসাবে এন্ট্রি হওয়ার পরে আপনাকে যেতে হবে হচ্ছে প্রধানের লগইনে।
প্রধানের লগইন থেকে পাস ফর পেমেন্ট বিলটির verify করতে হবে।
সেক্রেটারি লগইন থেকে লগ ইন করার পরে পাস ফর পেমেন্টের বিল অবশ্যই প্রধান ম্যাডাম বা সাহেব যারা আছেন তারা তাদের লগ ইন থেকে এই বিলটাকে verify করবেন। verify করতে গেলে এইখানে উপরে verify অপশানে ক্লিক করলে এই পেজটা খুলে আসবে। আসার পরে এই pass for payment ID যেটা লেখা সেখানে সার্চ করলে এই রকম পেজ খুলে আসবে, list of pass for payment details. এখানে ডেট কত তারিখ থেকে কত তারিখ এটা সিলেক্ট করে রিটাইপ করলে পুরো বিলটা এখানে চলে আসবে। চলে আসার পরে নিচে যে verify অপশান, এই verify অপশান থেকে এটাকে verify করে দিতে পারবেন। এটা গেল pass for payment. যে কোনো ধরনের বিল সেক্রেটারির লগইন থেকে এন্ট্রি হয়ে যাওয়ার পরে প্রধানের লগইন থেকে এটাকে verify করার জন্য।
একটি অরিজিনাল এন্ট্রি দেখে নেব। প্রথমে সিলেক্ট করে নেব ডেট, তারপর এক্সপেন্ডিচার টাইপ পেমেন্ট, তারপর কম্প্যাক্ট, এখানে সার্চ করে নেব অ্যাক্টিভিটি কোড নেম, এখানে দেব ই গ্রাম স্বরাজের আইডি, রিট্রাইভ করব, চলে আসবে নিচে। এখান থেকে এটা মিলিয়ে দেখিয়ে নিতে হবে বিলের সঙ্গে। দেখে নেওয়ার পরে এখানে ক্লিক করলে পুরো বিলটা এখানে চলে আসবে, যেহেতু পাড়া বৈঠকে এন্ট্রি করা আছে। তারপরে টেন্ডার আইডি একইভাবে এখানে চলে আসবে, এটা ক্লিক করে আমরা নিয়ে নেব, যেহেতু টেন্ডার ম্যানেজমেন্টে এন্ট্রি করা আছে তাই এখানে চলে আসবে। তারপরে ওয়ার্ক অর্ডার নাম্বার, ওয়ার্ক অর্ডার নাম্বারটি লিখব। তারপরে বিল টাইপ, ফাইনাল বিল, তারপরে GL group, GL group 15 finance untied, account code, account কোডটি সিলেক্ট করে নেব ব্যাংকের। তারপরে ন্যারেশন, কাজের নামটি দেব। ন্যারেশনটি লেখা হয়ে যাওয়ার পরে আমরা আসব party type, contractor, party details, এখানে সার্চ করলে, সার্চ করার পরে কন্ট্রাক্টরের নাম লিখব, যে কন্ট্রাক্টরের এগেনস্টে বিলটি টাইপ করে কন্ট্রাক্টরের নাম চলে আসবে, এটা সিলেক্ট করলে কন্ট্রাক্টরের ডিটেলস চলে আসবে। তারপরে আমরা বিল থেকে গ্রস অ্যামাউন্ট যেটা, সেই গ্রস অ্যামাউন্টটা এখানে লিখব। ডিডাকশানগুলো সিলেক্ট করে নেব। প্রথমে ইনকাম ট্যাক্স অ্যামাউন্টটা বসাবো, অ্যামাউন্ট বসানোর পরে অ্যাড করব, তারপরে আবার এখান থেকে সিলেক্ট করব লেবার সেস, অ্যামাউন্টটা বসাবো লেবার সেসের, অ্যাড করব। তারপরে সিকিউরিটি ডিপোজিট, অ্যামাউন্টটা বসাবো সিকিউরিটি ডিপোজিটের, অ্যাড করব। এবার এখানে কিন্তু নেট অ্যামাউন্টটা অটোমেটিক ডিডাকশন হয়ে পুরোটা চলে আসবে, মিলিয়ে নেবেন। তারপরে চুজ ফাইলে যাব। যেহেতু ফাইলটি পিডিএফ করা রয়েছে বিলের, সেই ফাইলটি সার্চ করে নেব। এখানে সার্চ করে নিয়ে আমি ওপেন করে ফাইলটিকে নিয়ে নেব। নেওয়ার পরে বিলটা মিলিয়ে নিতে হবে ভালো করে, সব যদি ঠিকঠাক থাকে তবে আমরা সেভ করব। অবশ্যই ভালো করে সবটা একবার দেখে নিতে হবে যে সব ঠিকঠাক আছে কিনা। এবার আমরা সেভ করে দেবো। এবার প্রধানের লগইন থেকে এই pass for payment বিলটিকে verify করব। ভেরিফাই অপশানে যাব, তারপরে pass for payment ID search করব। এখানে ডেট সিলেক্ট করব, কোন ডেটের বিল, তার আগের থেকে ওই মাসটি এপ্রিল মাসের বিল, আমার এপ্রিল মাস পুরোটা 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত নিয়ে নিলাম। নিয়ে রিট্রাইভ করলে এখানে বিলটা পুরো চলে আসবে। আসার পরে এখানে ক্লিক করলে পুরো ডিটেলসটা এখানে চলে আসবে। এখানে আর সেই অর্থে কিছু করার নেই, একমাত্র প্রধান যদি মনে করে বিলটি হোল্ডে রাখবে বা ডিলিট করবে সেটা করতে পারেন। এবার এখানে গিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলে বিলটি ভেরিফাই হয়ে যাবে। এবার সেক্রেটারি লগইন থেকে ওই বিলটির voucher entry কী করে করতে হয় দেখে নেব, তারপরে গিয়ে আমরা ভাউচার এন্ট্রিটা অরিজিনাল করে দেখাবো।
নমস্কার। যে এর আগে দেখিয়েছি যে pass for payment একটি স্কিমেটিক বিলের pass ফর পেমেন্টটা হয়েছে, সেই pass ফর পেমেন্ট হওয়ার পরে প্রধানের লগ ইন থেকে সেটা ভেরিফাই হয়ে গেছে। এখন সেইটাকেই ভাউচার হিসেবে এন্ট্রি করতে হবে। তাহলে একটা বিলের ক্ষেত্রে সেক্রেটারিকে দুবার এন্ট্রির কাজটা করতে হবে। প্রধান যিনি থাকবেন তিনি ভেরিফাই করবেন পাস ফর পেমেন্টের, আর ভাউচারের ভেরিফাই করবেন এক্সিকিউটিভ। তাহলে এখন ভাউচার এন্ট্রির বিষয়ে যাব, যে এখানে ভাউচার এন্ট্রির পেজটা খোলার পরে যেটা pass ফর পেমেন্টে ভেরিফাই হয়ে রয়েছে সেইটাকে আমাদের এন্ট্রি করতে হবে। এখানে এই যে pass for payment আইডি এখানে লেখা আছে, সেখানে সার্চের অপশান আছে। এইখানে সার্চ করলে এই ভাউচার মুডটা আগে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে সার্চের অপশানে ক্লিক করলে আপনাকে এই সার্চ করার জায়গা দেবে কত তারিখ থেকে কত তারিখ।
এটা লেখার পরে বিলটার তারিখ আর কি, যেদিনকে এটা বিলটা ছেড়েছিলেন, এই রিট্রাইভ করলে এখানে চলে আসবে। আসলে এটা সিলেক্ট করে নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে মোটামুটি 80% কিন্তু ভাউচারের 80% এখানে অলরেডি চলে আসবে। দু একটা কলম আপনাদের লেখার প্রয়োজন থাকবে, যেমন ন্যারেশনটা থাকতে পারে, গ্রস অ্যামাউন্ট থাকতে পারে, আর এই যে ইনস্ট্রুমেন্ট টাইপ এইখানটা অবশ্যই থাকবে যে কি স্কিমেটিকের জন্য কিন্তু আপনার সবসময় টোকেন ব্যবহার করে। এই টোকেনটা সিলেক্ট করতে হবে। ব্যাংক আপনার কোন ব্যাংকে থেকে এটা পেমেন্ট হচ্ছে, মানে 15FC-র কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটা এখানে লিখতে হবে। এখানে নাম্বার, পাশে হচ্ছে নং। এই নাম্বার লেখার ক্ষেত্রে কিন্তু এখানে একটা প্রশ্ন অনেক আসছে যে কোন নাম্বার এখানে হবে। এই ক্ষেত্রে বলবো আপনারা আপনাদের জেলা এসএসপিদের সাথে কথা বলে নিয়ে অবশ্যই করবেন। PFMS, আপনাদের PMMS যে নাম্বারটা হচ্ছে সহজে যেখানে পাওয়া যাবে সেটা হচ্ছে ব্যাংকের পাসবই আপনারা আপডেট করিয়ে আনছেন, ওখানে PFMS একটা আইডি নাম্বার কিন্তু আসছে, সেই আইডি নাম্বারটা এখানে বসিয়ে দিলেও যথেষ্ট। আমার মনে হচ্ছে সেইটাই হবে, আগে সেইভাবেই কিন্তু দেখানো হয়েছে, দেখেছি ওইভাবেই করা হয়েছে। তারপরে পার্টি টাইপ, এই পার্টি টাইপ এই উপরেরগুলো করলে তারপরে নিচেরগুলো কিন্তু খুলবে। এই পার্টি টাইপ এখানে, তারপরে পার্টি কোড, এইগুলো কিন্তু এই পার্টি কোড, পার্টি অ্যাড্রেস এইগুলো সার্চের মাধ্যমে এগুলো চলে আসবে, এখানে করার দরকার নেই। এগুলো আগে যেহেতু পাসওয়ার্ড পেমেন্টে এন্ট্রি করা রয়েছে এখানে চলে আসবে, আর সেরকম কিছু নেই। অ্যালটমেন্ট নাম্বার তো আগে বললাম, বিল টাইপ আগে বললাম, স্কিমেটিক, অ্যাকাউন্ট হেড, এই অ্যাকাউন্ট হেডের এখানে কোন অ্যাকাউন্ট থেকে এটা পেমেন্ট হচ্ছে, 15FC tight untied যাই হোক হবে, সেইটা লিখে এখানে সেভ করে দিতে হবে। প্রিভিউ ভাউচারে দেখে নিতে পারেন ঠিক থাকলে, তারপরে সেভ করে নেবেন। নেওয়ার পরে একটা অপশান আসবে নেক্সট PFP, next PFP entry বলে একটা অপশান এই সেভ আর প্রিভিউ মাঝখানে এখানে থাকবে, সেইটাকে ক্লিক করলে প্রসেস দেবে। সেই প্রসেসে ক্লিক করার পরে সেই ভাউচারটা এক্সিকিউটিভের লগইনে চলে যাবে। আর এক্সিকিউটিভের লগইনে যাওয়ার পরে সেখান থেকে উনি ওটাকে ভেরিফাই করবেন। কি করে ভেরিফাই করবেন সেটাও আমরা একটু এখানে দেখে নেব।
এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের লগইন থেকে কী করে ভেরিফাই করবেন চলুন দেখে নিই।
আমরা এবার দেখে নেব যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের লগইন থেকে ভাউচার কিভাবে ভেরিফাই করবেন। তার আগে বলি যে pass for payment entry secretary login থেকে হয়েছে, প্রধানের লগইন থেকে সেটার ভেরিফাই হয়েছে। সেই ভেরিফাই হওয়া বিলটি ভাউচার এন্ট্রিতে এসে voucher entry করেছেন সেক্রেটারি এবং সেটা ফরওয়ার্ড হয়ে চলে এসে এক্সিকিউটিভের লগইনে। এক্সিকিউটিভের লগইনে গিয়ে কী করে ভেরিফাই করবেন, দেখবে একেবারে উপরে এইখানে অপশান আছে যে ভেরিফাই, এই ভেরিফাই অপশানে ক্লিক করলে এইরকম খুলে আসবে। আর এই যে এখানে ভাউচার আইডি, এই ভাউচার আইডি এখানে সার্চ করলে সেই একই পদ্ধতি, কত তারিখের থেকে কত তারিখের মধ্যে ভাউচারগুলো যাচ্ছে, ভাউচার টাইপ এখানে ডেবিট ক্রেডিট যেটা হবে, তারপরে ন্যারেশন দরকার নেই, রিট্রাইভ করলে নিচে ভাউচারগুলো পরপর এখানে চলে আসবে। স্ট্যাটাসের এর নিচে যেটা থাকবে সেখানে ক্লিক করলে ওই ভাউচারটাও নিয়ে নেবে, এখানে অটোমেটিক এখানে টেনে নিয়ে নেবে সমস্ত ডিটেলসটা। এখানে এক্সিকিউটিভের কোনো জায়গায় এডিট করার কোনো জায়গা নেই। উনি ভাউচারটি যদি মনে হয় ভুল হয়েছে তাহলে সেক্ষেত্রে উনি ডিলিট করতে পারেন, এছাড়া কোনো রকম এডিট করার কোনো জায়গা এখানে নেই। ওনার কাজ হচ্ছে ভেরিফাই করে দেওয়া, ডিলিট করতে পারেন যদি ভুল থাকে। তাহলে এখানে নিচে যে ভেরিফাই অপশান রয়েছে সেই ভেরিফাই অপশানে ক্লিক করে এটাকে ভেরিফাই করলে মোটামুটি ভাউচারের কাজ এখানে শেষ। হওয়ার পরে এই ভাউচারের এর আগে দেখানো হয়েছে, এর আগে এরপরেও বলছি যে এই ভাউচারগুলো আপনারা এখানেই ডেবিট ভাউচার হিসাবে সেক্রেটারি লগইন, প্রধানের লগইন, যে কোনো লগইন থেকে ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার এইরকম ভাউচারগুলো পেয়ে যাবেন। এগুলো প্রিন্ট করে যার যার সই আছে সেই সইগুলো এক্সিকিউটিভ, সেক্রেটারি, প্রধান যার যেটা সই আছে সই করিয়ে ফাইল আপ করে রেখে দিতে পারবেন।
চলুন অরিজিনাল একটা এন্ট্রি দেখে নিই। প্রথমে অ্যাড অপশানে যাব, তারপরে আমরা সিলেক্ট করে নেব ভাউচার মোড পেমেন্ট, তারপরে এখানে পাস ফর পেমেন্ট আইডিটা সার্চ করে নেব, ডেট দেব, ডেট দেওয়ার পরে রিট্রাইভ করলে আমাদের কাছে আগের বিলটা পুরো চলে আসবে যেটা পাস ফর পেমেন্টে এন্ট্রি করা হয়েছে। এখানে ক্লিক করলে পুরো বিলটা এখানে চলে আসবে, যেহেতু পাস ফর পেমেন্টে এন্ট্রি করা আছে। এখানে ডেট, দু একটি কাজ আছে, ডেটটা দিতে হবে, তারপরে অ্যাকাউন্ট কোড, ভাউচার টাইপ, কীভাবে পেমেন্ট হবে, ইনস্ট্রুমেন্ট টোকেন, ব্যাংকের নাম, এখানে হচ্ছে নাম্বার। আগেই বলেছি যে PFMS যে নাম্বারটি পাসবুকে আছে দেখবেন পেমেন্ট করলে সেই নাম্বারটি এখানে বসাতে পারেন, এখানে বসিয়ে নিলেন। আর এখানে সেই রকম কিছু করার নেই, বাকিটা তো অলরেডি চলে এসছে। তবে অ্যাকাউন্ট হেড, এটা 15 ফিনান্স আনটাইড, চুজ ফাইলও করা আছে, অতএব দরকার নেই। এবার আমরা এই বিলটিকে, ভাউচারটিকে আমরা সেভ করে দিতে পারবো। প্রিভিউ, প্রিন্ট প্রিভিউ অবশ্যই দেখে নেবেন যে সব ঠিকঠাক আছে নাকি ভাউচারটির। যদি দেখেন হ্যাঁ সব ঠিকঠাক আছে মিলিয়ে নেবেন, তবে সেভের অপশানে যাবেন। সেক্ষেত্রে একটা মনে একটা কনফিডেন্স থাকবে যে বিলটি সব ঠিকই আছে। যাওয়ার পরে আপনি এখানে সেভ করে দিতে পারেন।
সেভ করার পরে মাঝখানে এই যে নেক্সট পিপিএফ আসবে এন্ট্রি, এখানে প্রসেস করে দিলে এই বিলটি কিন্তু এক্সিকিউটিভের লগইনে চলে যাবে। এবার আমরা এক্সিকিউটিভ লগ ইন থেকে অরিজিনাল verify করব। ট্রানজ্যাকশানে যাব, ওখান থেকে ভাউচার এন্ট্রিতে যাব, যাওয়ার পরে verify যাওয়ার পরে ভাউচার আইডিতে গিয়ে সার্চ করব, ডেট দেব, কোন ডেট থেকে কোন ডেটের মধ্যে বিলটি এন্ট্রি হয়েছে সেই ডেটটি দেওয়ার পরে পরের অপশানে গিয়ে আমরা ভাউচার টাইপ ডেবিট ভাউচার, তারপরে রিট্রাইভ করব, ডিটেলসটা চলে আসবে, সিলেক্ট করে নিয়ে নেব। এখানে সে অর্থে আর কিছু করার নেই, একমাত্র এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট চাইলে ডিলিট করতে পারেন বা হোল্ড করতে পারেন। এটা করার পরে এটা verify করে দিলে বিলটি verify হয়ে যাবে। এই ছিল একটি বিলের pass for payment entry verify, voucher entry এবং সেই বিলটির verify. আর আপনাদের অনুরোধ করব চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।